তো গাইস আমাদের গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে আসছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে ট্রাক ইভেন্ট নামে, ট্রাক রিং নামে একটা ইভেন্ট আসছে। তো আমরা আজকে এই ইভেন্টটা কমপ্লিট করার চেষ্টা করব, দেখি আমাদের এক্স্যাক্টলি কত ডায়মন্ড খরচ হয়। তোমরা গাইস এই ইভেন্টটা যদি কমপ্লিট করতে চাও তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এই বান্ডেল গুলো যে আসছে ভাই এগুলো ফালতু একটা বান্ডেল। হ্যাঁ, এটা নেওয়া ঠিক হবে কিনা আর কত ডায়মন্ড লাগে এই ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। আমি ভাই তোমাদের সাজেশন দিব এই ইভেন্টটা না বের করাই বেটার। এগুলো কোনো বান্ডেল হলো ভাই, ফালতু বান্ডেল। এখানে এক্সচেঞ্জে এক্সচেঞ্জেও দেয়নি এগুলো দেখো। আর এক্সচেঞ্জে এইগুলো আসছে ভাই, এইগুলো হচ্ছে তোমার ওই যে সস্তা কপি বানায় রাখছে। এই যে তোমার একটা ইনক্লুডের মাল ছিল না, ওইগুলোর কপি বানায় রাখছে। তো যাই হোক, নাম দিছে ট্রাক রিং। তো গাইস এই ইভেন্টটা আমরা আজকে কমপ্লিট করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাইয়া, ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস মূল ভিডিওটা শুরু করা যাক। গাইস দেখতে পাচ্ছ আমি গাইস আটত্রিশশো ডায়মন্ড নিয়ে আসছি, জানি না কত ডায়মন্ড লাগবে এই ইভেন্টটা কমপ্লিট করতে। আর আটত্রিশশো ডায়মন্ড নিয়ে আসছি গাইস, ঠিক আছে? তো let's go guys, চলো আমরা প্রথমে আগে সোলো স্পিন করবো তিনটা। ভাই শোনো, তোমাদেরকে বলি ভাই, এই ভিডিওটা দেখো, এই বান্ডেল গুলা ভাই মানে ভাই কি বলবো ভাই, এত সস্তা বান্ডেল, তাও আবার দেখো এক্সচেঞ্জও দেয় নাই। কি একটা বান্ডেল, ফালতু একটা বান্ডেল। যাই হোক প্যারা নাই, আমি জাস্ট ভিডিও বানানোর লাইগা বানাইতেছি এই ভিডিওটা তোমাদেরকে দেখানোর লাইগা, ঠিক আছে গাইস? তোমরা কেউ ভাই উদ্বিগ্ন হইও না, আচ্ছা তাড়াহুড়ার কিছু নাই, ফালতু একটা ইভেন্ট। হ্যাঁ, তো আমি ভাই আমার ক্ষতি হোক, আমি চাই না তোমাদের ক্ষতি হোক, এই জন্য ভিডিও বানাই আমরা, ঠিক আছে? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা একটা ধারণা পেয়ে যাবে যে কত ডায়মন্ড লাগতে পারে এই বান্ডেলটা বের করতে, ঠিক আছে? চলো গাইস আমরা আবার দুশো স্পিডে একটা মেরে দিই। ভাই রে ভাই, মনে হয় না ভাই এত তাড়াতাড়ি বা এত ইজিলি আমরা পেয়ে যাব, ঠিক আছে? ওকে, আমার কিন্তু ভাই দেখো আটশো ডায়মন্ড অলরেডি শেষ, আর মনে হয় না দিবে। আমরা যতটুকু সম্ভব হচ্ছে এখান থেকে এক্সচেঞ্জই করতে হবে আমাদের, কিছু করার নাই ভাই, কিছু করার নাই। ওকে গ্যাস চলো আমরা আরো দুশো স্পিন মেরে দিই। আর এত এত স্পিডে যায় ভাই, মানে কি আর বলবো ভাই, কিছু বলার নাই লিটারেলি ভাই। এটা কি হোল? আরে ভাই তোমরা আবার উল্টো পাল্টা ভাইবো না, ওই যে ব্ল্যাক হোল আছে না, ব্ল্যাক হোল এটা বুঝছো বলে যে এটা। ওকে গাইস আমরা কি ক্যারেক্টার চেঞ্জ করব? চলো গাইস আমরা ক্যারেক্টার চেঞ্জ করে ফেলি। ক্যারেক্টার চেঞ্জ না করলে গাইস আমরা হচ্ছে কি ক্যারেক্টার নেব, এটা নিই, চলো let's go. আর হাত থেকে এটা সরায় দিই, কারণ হইতেছে ভাই মনে করো যে ছাপড়িগিরি না করলে ভাই পাওয়া যাইব না, এটা সরায় দিই। এখন আমি পুরো নুব হয়ে গেছি, কে না মনে করবো আমি নুব। আর এটা আমার এক লেভেলের আইডি। Let's go guys, চলো গাইস আমি হচ্ছে এবার আর একটা দুশো স্পিন মারে দিই। ভাই দেখো আমার অলরেডি এক হাজার ডায়মন্ড শেষ, কিচ্ছু করার নাই ভাই।
কেড়ে না যা লইব লুটটা লইব আজকে। <laughs> চলো আবার ফিরছে ভাই, let's go. দেখা যাক কত ডায়মন্ড লাগে আমাদের একটা বান্ডেল বের করতে। আর এইখানে কি হয় জানো গাইস, এইখানে আর একটা বিষয় হয়, সেটা হচ্ছে গাইস রিপিটেড বান্ডেল। মনে করো যে তুমি এই হোয়াইট বান্ডেলটা পাইছো, হ্যাঁ, এই ব্ল্যাকটা তোমাকে দিবে না তো তাড়াতাড়ি ভাই, এই হোয়াইটটা দিবে, দেওয়ার পর কি করবে জানো, এই হোয়াইটটা আবার দিবে। তুমি দেখো যদি আমার দেয় এই কাজটা, এই কাজটাই করবে কি না, কারণ এইটা নিতে গেলে তো অনেক ডায়মন্ড যাবে, প্রায় দশ হাজার ডায়মন্ডের কাছাকাছি, ঠিক আছে। আর এখানে দেখো এক্সচেঞ্জের এখানেও দেয় না, এক্সচেঞ্জের এখানে দিয়ে রাখছে কি দেখো, সব সস্তা মস্তা বান্ডেল। আচ্ছা এইটা মনে হয় ইনক্লুবেটরি বান্ডেল, আমার যতটুকু ধারণা মনে হচ্ছে এটা মনে হয় ইনক্লুবেটরি বান্ডেল। যাই হোক, গেরিনা তো মজা লয়, গেরিনা সস্তা খায়। আমাদের ভাই দুই হাজার ডায়মন্ড অলরেডি শেষ, প্রায় শেষের দিকে দুই হাজার ডায়মন্ড, বাট এখনো দেওয়ার কোনো নামগন্ধ নেই। আচ্ছা আমাদের এখানে এক্সচেঞ্জ করতে কত ডায়মন্ড লাগবে? একশো পঁচাত্তর টোকেন লাগবে। আচ্ছা একশো পঁচাত্তর টোকেন হলে আমি একটা বান্ডেল নিতে পারবো। চলো গাইস, আমরা তো আজকে এখান থেকে ব্ল্যাকটা নেওয়ার চেষ্টা করতেছি। ব্ল্যাকটা ভাই আদৌ কি করবো বুঝতেছি না ভাই, পুরো এই দশ টোকেন দিছে। এবার টোকেন দিয়ে কি হবে গ্যাস যদি আমরা এই দেখো এবার হচ্ছে আমার পুরো দুই হাজার ডায়মন্ড শেষ, পুরো দুই হাজার ডায়মন্ড শেষ। তারপরেও কিন্তু গ্যাস কিচ্ছু দিল না আমারে, বুঝছো? আচ্ছা এখানে কি গ্রান্টেড প্রাইস বলে কিছু আছে? আচ্ছা দুইশো স্পিন, দুই হাজার স্পিন করলে গ্রান্টেড প্রাইস বলতে কিছু দিবে আমাকে। ও আচ্ছা, মানে চার হাজার ডায়মন্ড লাগবে। হ্যাঁ চার হাজার ডায়মন্ড তুমি এখান থেকে নিতে পারবা। তো আমার মনে হয় একটু ভুলই হয়ে গেল, আমার হচ্ছে চার হাজার ডায়মন্ড নিয়ে আসা লাগতো। যাই হোক আমরা আরো চারশো ডায়মন্ড স্পিন করবো নি, দেখি তারপরে গেছে আমরা ব্ল্যাকটা আজকে বের করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো গাইস আমরা হচ্ছে আরো স্পিন মারে দিই। গেরিনা দিয়ে দে, গেরিনা ব্ল্যাকটা দিয়ে দে ভাই, ব্ল্যাকটা ব্ল্যাকটা দিয়ে দিলে কি হয় গেরিনা, মানে কি আর বলবো ভাই, ব্ল্যাকটা দিয়ে দে Garena, black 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 Garena black, literally ভাই কুছ ভি ভাই সাহেব ক্যা বাত হে। টোকেন কিন্তু ভাই আমার অনেক হয়ে গেছে, আমার কিন্তু টোকেন অনেক হয়ে গেছে, এখানে এখানে দেখাচ্ছে না, এই দেখো তোমাদেরকে দেখাই, দুইশো পঁয়ষট্টি টোকেন হয়ে গেছে আমার। তো গাইস আমি হচ্ছে এখান থেকে একটা নিতে পারবো, আর একটা নিতে গেলে আমার এখনো আরো ষাট টোকেনের মতো লাগে। সাতশো সাতশো টোকেন ডায়মন্ড আছে আমার, কিন্তু গাইস চার হাজার ডায়মন্ডই লাগে, সরি একটা বান্ডেল নিতে। ভাই গেরেনা বিজনেস দেখছো তুমি, এখানে দুইশো স্পিনে হচ্ছে পাবাই পাবা এখানে গ্রান্টেড প্রাইস, সেই জন্য তোমাকে চার হাজার ডায়মন্ডই নষ্ট করতে হবে। এর মাঝখানে তুমি পাবাই না ভাই, যা পাবা টোকেন ফোকেন ওইগুলো এক্সচেঞ্জের মধ্যেও রাখে নাই ওদের। এ দেখছো দিছে একটা, আমি কইলাম না ভাই এটা পামু আমি, ঠিক আছে। এই দেখছো আমার কথা কি মিলছে গাইস? আমি কি কব কও, কও ভাই কও, আমার কথা কি মিলছে নাকি এটা কও ভাই। তোমরা আমারে কও যে এই বান্ডেলটা আমি কি বললাম গাইস, যে কই গেল তারা পড়ায় দেই তো ভাই, আমি কইলাম না যে আমার এই বান্ডেলটা দিব, ব্ল্যাকটা দিব না। তোমরা তোমাদের কি বিশ্বাস হয়েছে গাইস? হ্যাঁ এখন যদি আমি এখন আমাকে আর দিবে না বুঝছো, যেহেতু আমাদের দুইশো স্পিনের আগে দিয়ে দিছে আমাকে এই বান্ডেলটা।